ক্রিসমাস অর্থাৎ 25শে ডিসেম্বর, যেটাকে আমরা সবাই দেশে বিদেশে যেখানেই থাকি না কেন বাঙালিরা বড়দিন বলে মেনে থাকি, যীশুখ্রিস্টের জন্মদিন। এই দিনটিকে আমরা দেশের প্রতিটা কোণা থেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সেলিব্রেট করি ক্রিসমাস ট্রিকে নিয়ে। সবাই নতুন নতুন গিফট পায় এবং গাছের নিচেও সাজানো থাকে গিফট। তো সেই নিয়েই আজকে হতে চলেছে আমার গল্প। আমরা এসেছি ক্রিসমাসের সময় অর্পণ দাদের বাড়িতে কোলন। তো সেখানেই আমাদের আজকে খাওয়া দাওয়া চলেছে। সন্ধেবেলা অনেক গেস্ট আসবে, তো তারই প্রিপারেশন চলেছে। তো চলো শুরু করা যাক দেরি না করে আজকে আমার এই ভ্লগ। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে ক্রিসমাসের দিনের প্রিপারেশন নিয়ে তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome. ক্রিসমাসের ঠিক দুদিন আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম ডুসেলডর্ফ। সেখানে আমাদের একটা গার্লস পার্টি ছিল এবং ছেলেদের জন্য একটা ছোট্ট পার্টি ছিল এমজের বাড়িতে। সেটা সেরে 24 তারিখ আমরা পৌঁছে গিয়েছিলাম অর্পণ দাদের বাড়ি। সেখানের ভিডিও আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। আজকে শেয়ার করছি 25 ডিসেম্বর অর্পণ দাদের বাড়িতে কিছু গেস্ট আসছে, তারই প্রিপারেশন নিয়ে। সকাল থেকে ব্রেকফাস্ট সেরেই আমরা লেগে পড়েছি কাজে। সবাই হাতে হাত মিলিয়ে করছি জার্মান খাবার দাবারের আয়োজন। সন্ধেবেলা আজকের রেসিপি জার্মান খাবার দাবার। তো কি খাবার দাবার হচ্ছে সেটা নিয়ে চলো আজকে শুরু করা যাক এই গল্পটা। আমাদের দেশে কোনো পার্টি বা অকেশনে আমাদের বাড়িতে গেস্ট আসলে আমরা সাধারণত মাছ, মাংস, ডিম ইত্যাদি ছাড়া ভাবতেই পারি না। মাছের হয়তো দু তিন রকম রেসিপি হয়, দুটো মাটন বা চিকেন কোনো একটা মাংসের আইটেম হয়, তার সাথে অন্যান্য রেসিপি তো থাকেই। তো জার্মানরা কিন্তু এত কিছু খায় না, এরা আলু খুব পছন্দ করে, তার সাথে মাংসের কোনো স্নিকজেল বা এরকম অন্য কোনো রেসিপি, বেক করা মাংস, তার সাথে স্যুপও খায় কেউ কেউ। তো এই আলুর রেসিপি দুটো আমরা আজকে প্রিপেয়ার করছি। একটা হচ্ছে ব্রাট কার্টোফেল আর তার সাথে কার্টোফেল পিউরি। তো দুটোই হবে আজকে জার্মান রেসিপি। অর্পণ দা এটা প্রিপেয়ার করছে, তো তার জন্য প্রচুর আলু ছাড়াতে হবে। দুরকম আলু কেনা হয়েছে, একটা আলু খুব সুন্দর যাতে সেদ্ধ হয়ে যায়, যেটা দিয়ে কার্টোফেল পিওর মানে একটা আলু মাখা টাইপের তৈরি হবে, আর একটা দিয়ে ব্রাট কার্টোফেল তৈরি হবে, যেটা দিয়ে চাকা চাকা আলু ভাজা আমাদের দেশে যেরকম হয় সেটার সাথে একটু মশলাপাতি দিয়ে একটা রেসিপি। তো চলো দেখা যাক কিরকম ভাবে এটা তৈরি করছে। এই দেখো কার্টোফেল পিওর মানে যেটা সেদ্ধ আলু বললাম, এখানে সেদ্ধ করা হয়ে গেছে এবং পেস্ট করা হয়ে গেছে। আর এটা হচ্ছে ব্রাট কার্টোফেলের জন্য কাটা চাকা চাকা আলু, সেদ্ধ হয়ে গেছে। এবার একটু হাওয়াতে রাখা হয়েছে ঠান্ডা করার জন্য। সীমিতি যেমন আমাদের এন্টারটেন করছে, সাথে মাঝে মাঝে চা, কফি এবং খাবার দাবার দিয়ে যাচ্ছে। আর আমরা সবাই হাতে হাত লাগিয়ে আজকে কাজ করছি। আমাদের সাথে ছোট্ট প্রিয় তিন্নিও কিন্তু কাজে নেমেছিল আলুর খোসা ছাড়াতে। তো অর্পণদা আজকে রান্নার দায়িত্ব নিয়েছে, আর আলু ছাড়ানোর পর যে ছোট্ট খোসাগুলো রয়েছে সেগুলো আমরা আলাদা করে রেখে দিয়েছি।
Merry Christmas! একটু সিট হও তো।
এদিকে জ্যাকের অবস্থা দেখো, জ্যাককে এখন জামা পরানো হয়েছে, সে দাঁড়িয়ে আছে সোজা হয়ে, কিছুতে নড়বে না জায়গা থেকে।
বিউটিফুল লাগছে তো।
বেশ মজার ব্যাপারটা ওকে জামা পরালে। এই দেখো আলুর খোসাগুলো বলছিলাম, আমরা এরকম ভাবে কেটে রেখে দিয়েছি। তো অর্পণদা এখন দুপুরের লাঞ্চের জন্য একটু বেগুন বানাচ্ছে।
বিকেলবেলা একজন গেস্ট আসবে, সে নাকি বেগুন খেতে খুব ভালোবাসে। জার্মান খাবার তার অত পছন্দ নয়, সে ভাত ডাল বা বাঙালি খাবার বেশি পছন্দ করে। তো জার্মান খাবার খেয়ে সে যদি মনে তৃপ্তি না পায়, তাই জন্য তার জন্য বেগুনের একটা প্রিপারেশন হচ্ছে। আর আমাদের দুপুরে লাঞ্চেরও এ দেখো আয়োজন হয়ে গেছে। তো আজকে বিকেলের ডিশগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে চলো চট করে লাঞ্চটা সেরে ফেলি। তো আমরা হলাম ভেতো বাঙালি, বিশেষ করে আমি, সিমিদি আর অর্পণদা, তার সাথে তিন্নিও। একটু ভাত না হলে বেশ কিছুদিন মনটা খারাপ লাগে, তো আমরা তাই জন্য দুপুরবেলা ভাত খেয়ে নিলাম, রাত্রিবেলা আমরা জার্মান ডিশ খাবো। তো দেখো ঘরে কি সুন্দর সাজানো গোছানো চলেছে। অর্পণদা এটা থেকে কি সুন্দর একটা স্মোক ক্রিয়েট করেছে, সুন্দর গন্ধও আসছে, আর ঘরটাও বেশ সুন্দর লাগছে দেখতে। তো আমরা এখন সাজানো গোছানোর পাশাপাশি রান্নাবান্নাতেও মন দিয়েছি। সন্ধেবেলা লাইটগুলো জ্বালানো হবে, আরও সুন্দর লাগবে দেখতে। অর্পণদার বাড়িতে ক্রিসমাসের যে আগের ভিডিওটা শেয়ার করেছি, সেখানে আমি দেখিয়েছি এটা একটা থিম ক্রিয়েট করা হয়েছে। সিমিদি সাজাতে খুব ভালোবাসে ঘরবাড়ি, তো সিমিদি এখানে একটা থিম ক্রিয়েট করেছে বিভিন্ন সিজনের। আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা না দেখে থাকলে দেখে নাও প্লিজ। তো আজকে শেয়ার করছি ঘর সাজানোর পর যখন গেস্ট আসছে তখন আমরা কীরকমভাবে আরও প্রিপারেশন নিচ্ছি। তো ঘর পরিষ্কার করা হলো, এবার পাশাপাশি দেখতে দেখতে 4টে বেজে গেল। তো আমরা রেডি হয়ে এসে তৈরি করছি এখন সসগুলো, ব্রেডের সাথে খাওয়ার জন্য বিভিন্ন রকমের সস, এবং তার সাথে তিন্নি সুন্দর করে নাম লিখে লিখে রাখছে। বাটিগুলো কি সুন্দর সিমিদি দেখো সুন্দর করে সাজিয়ে পরপর পরপর রাখতে বললো, আর অনি সেটাকে একটু ডেকোরেট করে দিয়েছে পাতা দিয়ে। তো এগুলো রাখা হচ্ছে সন্ধেবেলা যারা আসবে প্রথমে এসেই কিছু ব্রেড আর তার সাথে কিছু ভাজা বা কিছু স্ন্যাক্স খাওয়া হবে, যেমন বলতে পারো চিকেন নাগেটস বা বাচ্চাদের জন্য পোমেস ইত্যাদি ব্যবস্থা করা হয়েছে। তো সেগুলোর জন্য এই সসগুলো লাগবে। এখানে ঝাল, মিষ্টি, টক, এমনকি বিভিন্ন রকমের সুস্বাদু সস এখানে রাখা রয়েছে, যেগুলোর মধ্যে বেশ কিছু নাম আমরা জানতামই না, এখানে এসে জানতে পারলাম। দেখে তো ভালোই লাগছে, অবশ্যই টেস্ট করব। এই দেখো সিমিদি একটা সুন্দর কেক অ্যারেঞ্জ করেছে, আর তার সাথে এখানে স্টার্টারের জন্য চিপস এবং টুকটাক জিনিস আমরা অ্যারেঞ্জ করে রাখছি। মোটামুটি 5টা বেজে গেছে, বাইরেটাও অন্ধকার হয়ে গেছে, সানসেট তো হয়ে গেছে। এবার আমরা লাইটগুলো জ্বালাতে যাব। তার আগে টেবিলটা একটু ডেকোরেট করে নিই। আর অর্পণদা রান্নাঘরে রান্না করছে, তো অর্পণদাকেও অনিশ একটু হেল্প করছে। আমি তো হেল্প করতে পারছি না পায়ের জন্য, আর তার মধ্যে জ্যাকও একটুখানি এদিক ওদিক ঘুরে এসছে, টায়ার্ড রয়েছে, তো জ্যাককে খাইয়ে নিয়ে আমরা তারপর গেস্টের জন্য রেডি হব। জ্যাক পাপার সাথে ঘুরে এসছে। আজকে ঠান্ডাটাও প্রচণ্ড বেশি, -1, তার মধ্যে বাইরে স্নো পড়েছে। তো জ্যাককে প্রথমে যে পরানো হয়েছিল ক্রিসমাসের রেড কালারের ড্রেসটা, সেটা খুলে দেওয়া হয়েছে, কারণ ও একদম নড়াচড়া করছিল না। তার জন্য ওকে গলায় একটা সুন্দর রেড জিনিস পরানো হয়েছে, রেড ব্যান্ড বলতে পারো, যেটাতে ঘন্টা লাগানো আছে। আজকে আমাদের ড্রেসের থিম হলো রেড অথবা ডিপ গ্রিন, তো সেই জন্য সবাইকে রেড করতে হচ্ছে, জ্যাকও রেড করেছে। এই দেখো এখানে একটা সুন্দর স্যুপ তৈরি করা হচ্ছে, যেটা ওই আলুর পিউরিটা দিয়ে খাওয়া হবে। এই দেখো এটা হচ্ছে ব্রাড কার্টফেলের আলু।
কি কুক!
আমাদের ইয়েটা কই, মাথার শিং দুটো?
সিং দুটো তোর কাছে।
হ্যাঁ, টুপি দেখ।
তো আমাদের দুই কুক ফটো তুলতে খুব ব্যস্ত, তাদের সুন্দর সুন্দর ফটো তুলে দেওয়া হলো। এবার আমরা লাইট জ্বালানোর কাজে নেমেছি। আমরা বলতে অনিশ আর সিমিদি মেনলি করছে। সিঁড়ি থেকে শুরু করে ব্যালকনি সব জায়গায় লাইটগুলো এবার আস্তে আস্তে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো ঘরে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, সিমিদি খুব সুন্দর সাজিয়েছে। আমি আগে তোমাদের ভিডিওতে শেয়ার করেছি, তাও আজকে লাইটগুলো জ্বলার পর একবার তোমাদের দেখিয়ে দেবো যে কেমন দেখতে লাগছে। এই দেখো, জ্যাক এখন পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক বুঝতে পেরেছে বাড়িতে গেস্ট আসবে, কিছুতেই খাবারটা খাবে না। ওকে ওর চিকেন বানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওর ইন্টারেস্ট আলুর দিকে। তো আমাদের সিমি ডার্লিং নিচে গেছে লাইটগুলো জ্বালাতে, গেটে থেকে শুরু করে সিঁড়ি এবং ঘর অবধি যে কটা ক্যান্ডেল ছিল সব কটাকে জ্বালিয়ে আসছে। তো সাজগোজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, সবাই রেড আর গ্রিনের কম্বিনেশনেরই পরেছি, কেউ কেউ যাদের অ্যাভেলেবেল নেই তারা মেরুন কালারের পরেছে। তো এটা সিমিদি আমাদের আগেই বলে দিয়েছিল, এটাই আমাদের থিম থাকবে ক্রিসমাসের। তো সবাই সেই বুঝেই আসছে, অনেকে স্টার্ট করে দিয়েছে। তো এখানে আমরা জুসগুলো সাজিয়ে রেখেছি, এখানে গাছের পাশে সুন্দর সুন্দর করে গিফট রাখা রয়েছে। আর অর্পণদা বাচ্চাদের জন্য এই ট্রেন লাইনটা ক্রিয়েট করেছে, এটা কিন্তু সারপ্রাইজ, আগে থেকে আমাদের বলতে বারণ করেছিল। তো আজকে বাচ্চারা আসলে এটা সারপ্রাইজ হবে যে চালানোর জন্য কে আগে এটাকে ট্রাই করবে আর কিভাবে চালাতে পারবে। এই দেখো তলায় সবার জন্য গিফট লেখা আছে, এখানে নাম লিখে রাখা আছে কোন ফ্যামিলির জন্য কার জন্য। তো ব্যাপারটা কিন্তু সুন্দর হয়েছে, সিমিদি একটা দারুণ আইডিয়া মাথা থেকে বার করেছে এই গিফটের ব্যাপারটা। তো লাইট জ্বালানোর পর কেমন লাগছে বলো? অর্পণদা কিন্তু নিজে হাতে এই গাছটা সাজিয়েছে। আমি প্রথমে এসে ভেবেছিলাম সিমিদি করেছে, কিন্তু না, অর্পণদা বলল আমি পুরো গাছটা রেডি করেছি, সিমিদি অন্যান্য ঘরের যাবতীয় ডেকোরেশন সবকিছু করেছে। বেশ সুন্দর করেছে, দেখো ধৈর্য ধরে টুকি টুকি করে মাঝে মাঝে কত সুন্দর সাজিয়েছে। আর তার সাথে ওপরে স্টারটাও খুব সুন্দর লাগিয়েছে। ওপরে একটা রেড কালারের রিবন কম ছিল, সেটা জাস্ট আজকে লাগিয়ে দেওয়া হলো। চ্যাম্পিয়ন
Jägersoße.
যে সান্তা ক্লজ মাঠে নেমেছে, নর্মাল ডেতে হোস্ট নামে, আজকে সান্তা ক্লজ নেমেছে। তো অর্পণদা একা হাতেই সবটা করছে সুন্দরভাবে, সবকিছু মনে রেখে রেখে, তাই জন্য আমরা আর খুব একটা ডিস্টার্ব করছি না ভেতরে এসে।
কি গান শুনেছো? এই গান শুনেছো? কি গান শুনেছো? জোরে বলো, এই গানের জন্য শোনা যাচ্ছে না।
আচ্ছা, এখানে দুটো স্পুন দিতে
কিছু আলাদা লাগছে দেখতে কেন? একটু কি রোগা হয়েছে না আর চোখের তলে কালি পড়েছে নাকি?
কলজা
চুল লম্বা হয়েছে, কান চেঞ্জ হয়েছে না?
হ্যাঁ,
কান চেঞ্জ হয়নি, কানে।
এটা আমি খাবো।
এটাও তো ভালো গো, সবগুলো ভালো।
আর একটা বাজেনি তো।
না, আজকে তো চিনি বাবিকে আনবে।
সবাইকে
তখন জিজ্ঞেস করছিল আমরা কখন নাগাদ বেরোবো। কেন তুই আবার?
আচ্ছা, আমাদের কিং আর কুইনের মাথায় কিছু নেই, কিং আর কুইনের মাথায় কিছু নেই।
দেখেছি।
এক্সট্রা টুপি আছে, পরে নাও না।
তো এখন সবাই স্টার্টার খাচ্ছে। একটা চিকেনের রেসিপি বানানো হয়েছে মাশরুম দিয়ে, অনেক রকম ফ্রাই। আর এখানে যে কুকিজগুলো দেখছো, এটা কিন্তু ইসির মা আর ইসি মিলে বানিয়েছে। ইসি নাকি ছোট্ট ইসি, ওই যে দূরে দেখছো বসে আছে, ওর মাত্র 3 বছর বয়স। তো ওর মা যখন বানাচ্ছিল, ও নাকি এগুলোকে শেপ বানাতে সাহায্য করেছে। তো কি সুন্দর দেখো, আবার সবাইকে এসে জিজ্ঞাসা করছে কেমন হয়েছে। ওকে বলতেও হচ্ছে, কমপ্লিমেন্ট দিতে হচ্ছে ভালো খারাপ হলে। এই যে ছোট্ট ইসিকে দেখা যাচ্ছে, ও বানিয়েছে এটা। তো যাই হোক, এখন সবাই স্টার্টার খেতেই ব্যস্ত। এখনো অরিজিৎ দা আসেনি, আসলে আমরা তখন ডিনারের জন্য সার্ভ করব।
সবাইকে দেখো। তুমি কেকটা ভালো হয়েছে।
কেকটা সিমি বানিয়েছে? আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ, সকাল থেকে বেক করা হয়েছে।
সিমি কোন দোকান থেকে? আলডি থেকে কেনা নাকি?
এবার হলো আজকের পার্টির সব থেকে ইন্টারেস্টিং পার্ট। এখানে যে যার গিফটগুলো হাতে পাবে গাছের তলা থেকে এবং সেগুলো খুলে দেখবে। বাচ্চারা যেমন এক্সাইটেড, তার সাথে বড়রাও। সিমিদি আমাদের বলেছিল ফ্যামিলি ওয়াইজ সবার জন্য গিফট কিনে নিয়ে আসতে, কে কে আসছে, কোন কোন ফ্যামিলি সেই বুঝে। তো আমরা প্রত্যেকেই অন্যান্য ফ্যামিলির জন্য গিফট নিয়ে এসেছি। তো এখন যে যার মতন গিফটগুলো ওখানে খুঁজে আনছে এবং এই সামনে সবাই বসে বাচ্চারা এনজয় করছে। আর কারটা কীরকম হয়েছে, কে কি গিফট পেয়েছে, সান্তা ক্লজ কি গিফট দিয়েছে, সেই হিসেবে সবাই এনজয় করছে। ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। সিমিদি কিন্তু এটা নতুন বার করেছে মাথা থেকে আইডিয়াটা, যে এরকম গিফট দিলে ভালোই হয়। ছোট্টখাট্ট সুন্দর সাজিয়ে গুজিয়ে আমরাও গিফট সবার জন্য প্যাক করে নিয়ে এসেছি। সব থেকে বেশি যে গিফট পেয়েছে সে হলো ইসি, আর তার সাথে অরিজিৎ দা। অরিজিৎ দাকে সবাই বড় বলে বিভিন্ন রকমের গিফট দিয়েছে, আর ইসি হচ্ছে এখানে সব থেকে ছোট, তো ইসির জন্য সবাই বেশি করে গিফট দিয়েছে। জ্যাকও গিফট পেয়েছে, এই দেখো।
এইটা জ্যাকের ব্যাগ।
এবার আমরা খুলে দেখি।
জ্যাকও পেয়েছে তো, জ্যাকেরও গিফট আছে তো। দাও জ্যাকেটটা দাও। জ্যাকও গিফট পেয়েছে তো। তোরটা পেয়েছিস? বাবা, কাকে দেখছি? দাঁড়া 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 দাঁড়া, এটা ভিডিও তুলছিলাম আমি। এই মোমেন্টটা পাওয়া যাবে না। কিংশুকদা ওকে ধরেছে।
রাত 10টা বেজে গেছে, তো বাচ্চাদের এখন সবাইকে ডিনারে বসিয়ে দেওয়া হয়েছে। বাচ্চারা আগে খেয়ে নেবে, তারপর আমরা সবাই একসাথে বড়রা বসবো। তো ডিনারের জন্য কি রেসিপি হয়েছে সেটা তোমাদেরকে আর একবার দেখিয়ে দেবো, যে রান্নাটা কিরকম হলো আলটিমেটলি।
জ্যাক এখন বেরিয়েছে পাপার সাথে ঘুরতে। রাত্রিবেলা ও অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছিল, হয়তো পটি পেয়েছে। ততক্ষণ বাচ্চারা খেয়ে নিক, তারপর আমরা বড়রা বসবো। এই দেখো, বাচ্চাদের টেবিলে বেশিরভাগটাই কার্টোফেল পিউরে রয়েছে। ওরা কিন্তু ব্রাড কার্টোফেল খুব একটা পছন্দ করছে না ওরা। তো এই কার্টোফেল পিউরের সাথে স্নিকজেলও রয়েছে, যেটা অর্পণদা আলাদা করে বানিয়েছে। তো ওরা খেয়ে নিলে তারপর আমরা বড়রা বসবো। কেউ কেউ আবার রাত্রিরে বেরিয়েও যাবে 11টা 12টার মধ্যে, ঠান্ডাও আজকে প্রচন্ড বেশি। তো একমাত্র থাকবে পায়েল আর অর্কদারা এখানে, তো তাই জন্য বাকি সবাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, ডিনারে করে বেরোবে। তো জ্যাক ঘুরে চলে এসছে, ওর একটু গরম লেগেছে, ডাকাডাকি করছিল, তাই জন্য ওকে আমরা ব্যালকনিতে পাঠিয়ে দিয়েছি। আর আমরা এবার ডিনারটা করব। অপূর্বদার ওয়াইফ এবং কিংশুকদা একটু ডগ ভয় পায়, তো সেই জন্য ওরা যাতে শান্তিপূর্ণভাবে খাবারটা খেতে পারে, জ্যাক এসে ডিস্টার্ব না করে, সেই জন্য আমরা একটু জ্যাককে কিছুক্ষণের জন্য বাইরে রেখেছি। আবার একটুখানি ব্যাপারটা স্টেবল হয়ে গেলে, ওরা ভয় কমে গেলে আবার নিয়ে আসবো ভেতরে।
ক্রিসমাস ডে মানে 25th হচ্ছে স্টার্ট অফ ক্রিসমাস, মানে এই দিন থেকে পুরো 6 তারিখ অবধি ওদের পুরো
আর আমরা ইন্ডিয়ানরা ওটাই ধরে নিয়েছি।
আমাদের বছর তাই সেলিব্রেট করি।
ওটাই তো বলছি, আমরা ওই জন্য 5ই ডিসেম্বর থেকে 8 জানুয়ারি আমরা দেখি।
সর্ষের তেল তো আছে একটু প্রদীপ। দাঁড়াও দাঁড়াও, এই না ফটোটা, এই সমস্ত কিছু।
হ্যাঁ, নিতেই পারো, কিন্তু গরম টরম করে দিই।
কি জ্যাক গিফট পাচ্ছে?
হেল্প করে দাও না।
কি গরম ডেজার্ট খেতে বলছিলাম।
জ্যাক গিফট পাচ্ছে নাকি? ও বাবা, জ্যাকের কি পছন্দের গিফট আছে নাকি এখানে? এটা কি গন্ধ শুকে বুঝতে পারে?
তখন থেকে দেখে রেখেছে যে এটা ওর প্যাকেট।
সুন্দর প্লেটগুলো।
হ্যাঁ রে বাবা, ও
কি গো? হ্যাঁ, দু রকমের আছে দেখো।
অর্পণ, আমি তোমার সাথে একটা খাবো। কিছু বলছো কইতাছো?
তুমি খাও,
তিনি আমি একটু খাবো, আমাকে একটা। ওখানে কি এই প্লেটগুলো কি সুন্দর, কিন্তু এটা কেন?
ও জ্যাক পাচ্ছে, ও বাবা, এটা কি পাচ্ছে জ্যাক?
হ্যাঁ, এটা কি খুলে তো আমি তো সুন্দর।
ও বাবা, জ্যাক শান্তা গিফট পেয়েছে তো, শান্তা দিয়ে গেছে তো জ্যাককে। ও বাবা, কি সুন্দর,
ওই তোয়ালেটা ইয়ে নয়, পুতুল।
সান্টা আমাকে বললো ওর উইকলি 2 টাইমস।
খুঁজছে আওয়াজ, হ্যাঁ।
ওই তো আওয়াজ হয়েছে, জ্যাকের আওয়াজ হয়েছে মানেই তো
দেখি এটা দেখি, নেবো দেখি, দেবো।
আওয়াজ, হ্যাঁ।
কি সুন্দর, এটা ভালো হয়েছে তো।
জ্যাক দুখানা গিফট পেয়ে গেল তো। ও বাবা, এই যে আইস ফ্যামিলি।
আরো গিফট তো বন্ধই হচ্ছে না।
তো সবাই গিফট পেয়ে খুবই খুশি, বাচ্চারা বিশেষ করে খুবই এক্সাইটেড, অনেক অনেক গিফট পেয়েছে। তো এবার অর্পণদার ক্রিসমাসের গাছের ওপর যে ট্রেনটা ছিল, সারপ্রাইজটা, সেটা চালানো হয়েছে। কি সুন্দর লাগছে দেখো। তো একে একে সবাই চলে গেছে, রাত্রির 12টা বাজে, পায়েলরা রয়ে গেছে। আমরা এখন পায়েলদের সাথে আড্ডা দিতে বসবো। তো ভালোই কাটলো আজকের দিনটা। এবার চলে আসছি সরাসরি পরের দিন সকালবেলা। সকালটা শুরু হলো সিমিদির সুন্দর গার্ডেনটা দেখে। কি দারুণ লাগছে আজকে রোদ ঝলমলে ওয়েদারে। তো যাই হোক, ক্রিসমাসের অকেশন পার্টিটা আমরা ভালোই কাটিয়েছি। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা প্লিজ দেখে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, জার্মানি সম্বন্ধে এরকম অনেক ইনফরমেশন পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে তাহলে খুব শিগগিরই অন্য একটা ভিডিওতে। Till then take care and bye bye.